দুই হাজার সতেরো মডেলের একটা হেরিয়ার, তাও আবার অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের। আর এই গাড়িটা আজকে কিনতে পারবেন প্রিমিও গাড়ির দামে। গাড়িটা ভাই পুরাই চকেন। আমরা এই লাইভে শুধু এই হেরিয়ারটাই দেখাবো, অন্য কোনো গাড়ি নাই, কোনো তাড়াহুড়া নাই, আস্তে আস্তে দেখাবো ডিটেলসে। পুরো ভিডিওটা দেখেন। আশা করতেছি যারা লেটেস্ট মডেলের হেরিয়ার খুঁজতেছেন আপনাদের জন্য একটা স্পেশাল গাড়ি হবে এটা। হ্যাঁ, স্যাম মোটরসে গেলে এই গাড়িটা পাবেন। আমরা এই লাইভটা করতে করতে স্যাম মোটরসে কিভাবে আপনি যাবেন সেটাও দেখাবো। স্যাম মোটরসের চকেন ভাই, মাসুম ভাই আমার সাথেই আছে, একটু ওয়েট করেন, আগে গাড়ির ভিতরটা একটু দেখাই। ওয়েট করলে আমার মনে হয় আপনাদের ভালোই হবে, কারণ আজকে এমন প্রাইসে এই হেরিয়ারটা দিব যেই প্রাইসটা শুনলে না সবাই অবাক হবেন। একটা প্রিমিও গাড়ি বাজেটেই আপনি একটা হেরিয়ার পাবেন, তাও মডেল দুই হাজার সতেরো, সতেরো মডেলের গাড়ি, এবং এটার মধ্যে সব অপশন আছে। এই যে দেখেন, জেবিএল থেকে শুরু করে সিট মেমোরি থেকে শুরু করে driving seat, passenger seat, power থেকে শুরু করে সবকিছু সবকিছু সবকিছু। ওকে, সো আমরা এখন এই গাড়িটা নিয়ে একটু টেস্টে যাব, সাথে আপনাদেরকে রাখতে চাই। আমার মানে ফ্রেন্ডস যারা আছেন, ফলোয়ার যারা আছেন, তাদেরকে বলবো সতেরো মডেলের হেরিয়ার আপনি পাবেন আজকে পঞ্চাশ লাখ টাকার নিচে, উনপঞ্চাশ লাখ টাকার নিচে, আটচল্লিশ লাখ টাকার নিচে।
হুম, অবশ্যই অবশ্যই, ইয়েস,
সাথে থাকতে হবে থ্রি সিক্সটি ক্যামেরা থেকে শুরু করে এই গাড়িতে মডেলিস্টা, বডি ক্যান্ডেন সবকিছু আছে। চলেন আমরা তাহলে গাড়িটা নিয়ে একটু বেরোই, তারপরে গাড়ির ইঞ্জিন আদার্স সবকিছু দেখাবো এবং আস্তে আস্তে সবকিছু আপনাদেরকে খুলে খুলে দেখাবো।
সবকিছু আছে। ট্রায়াল দিই
চাকা কিন্তু একদম নতুন। চলেন চলেন চলেন। So let's have a nice drive. <laughs> Okay, যাইতে যেতে কিছু কথা বলবো, আপনি যাইতে থাকেন।
ভাইয়া। আপনি বসলেন, বসার পরে কোনো কিছু ফিল পাইলেন?
ফিল বলতে প্রথমত মনে হইতেছে যে একটা মানে একটা লাক্সারিয়াস গাড়ির মধ্যে বসি, পিছনে মানে এরকমই লাগলো নিচে। তারপরে হচ্ছে একটা ঠান্ডা ওয়েদারের মধ্যে চলে আসলাম গরম থেকে।
আপনার সিটটায় পিঠে একটা আলাদা বেশি ঠান্ডা অনুভব করছেন কিনা?
হ্যাঁ, আমার আমার আসলেই হ্যাঁ, এই গরমের মধ্যে আপনার আসলে আমার সিটের যে এখানে ফুটা আছে ছোট ছোট, দেখেন এই যে ছোট ছোট ফুটাগুলা, এই ফুটা দিয়ে মনে হয় আলাদা বাতাস বের হইতেছে ভাই।
হ্যাঁ, ইয়েস, এই দেখেন সিট হিটার আছে, সিট কুলিং আছে। আপনাকে সিট কুলিং দিয়ে রাখছিলাম,
ও, তার মানে আপনি আমার সিটের মধ্যে কুলার দিয়ে দিছেন।
কুলার দিয়ে দিছি,
আগে শুনতাম সিট খালি গরম হয়, হিট হয়, তার মানে এটা ঠান্ডাও হয়।
হিটার হয়, ঠান্ডা হয়। এটাতে সিট হিটার আছে, সিট কুলিং আছে,
ভাই ভাই দেখেন, এই যে আমি হাত দিছি, আমার হাতে কিন্তু ওই যে ফুটা দিয়া বাতাস আসতেছে, মানে সিটের থেকে বাতাস বের হয়, তার মানে আপনার পিঠ কখনো ঘামবে না।
পুরা পুরা ঠান্ডা বাতাস, ঘামবে না।
ওকে, এটা মডেল হচ্ছে দুই হাজার সতেরো, advance premium package, দাম হবে অনেক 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 স্পেশাল।
Advance premium package. জি
আর প্রিমিয়র দামে আজকে আপনারা এই গাড়িটা কিনতে পারবেন। তো আপনি এক কাজ করেন, জোরে টানেন, তাই না?
ইনশাআল্লাহ।
ওই যে দুই নাম্বার ব্রিজের উপরে যান, প্রথমটা না কিন্তু, হ্যাঁ দুই নাম্বারটার উপরে যান, বলেন, তারপর বলেন।
আরেকটা, আচ্ছা আরেকটা জিনিস, দুই নাম্বার, ওকে সমস্যা নেই। আরেকটা আপনাকে দেখাই, ধরেন আপনি অনেক হেরিয়ার দেখছেন, হেরিয়ার কিন্তু সাত আটের বেশি কোনো সময় মাইলেজ দেয় না। আর আমরা এতক্ষণ চালায় রাখছি, এই দেখেন চোদ্দ পয়েন্ট সিক্স জিরো।
আচ্ছা আচ্ছা, আপনি সামনের দিকে তাকান। এখন এভারেজ মাইলেজ হচ্ছে আপনার চোদ্দ দশমিক ছয় শূন্য, চোদ্দ দশমিক ছয় কিলোমিটার পার লিটার।
জি
ওকে, সবাই একটু ভিডিওটা ভাইরাল করে দেন না, শেয়ার দিয়ে দেন না, লাইক দিয়ে দেন না। আপনাদের টেনশনে আমার ঘুম নাই, কখন আপনাদের পছন্দের গাড়িটা খুঁজে দিতে পারবো। ভাইয়া ডানে যাবো না কিন্তু।
না, আমরা সোজা যাবো।
আপনি কি অনুভব করতে পারছেন একটা শব্দ হচ্ছে two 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 two?
ইয়েস, আপনার সিট বেল্ট বাঁধা নাই, আর এর জন্য কিন্তু সিগন্যাল দিচ্ছে। তো যাই হোক, সিট বেল্টটা বাঁধেন, টু টু বন্ধ করেন, তারপর আমরা সামনের দিকে যাই। ভাইয়া এখনো তো টু টুট করতেছে, তাহলে কি আমারটাও বাঁধতে হবে?
জি, আপনারটা এবার আপনারটা বলতে হবে।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই, আমার সিট বেল্টও বাইন্ধে দিতেছি। তো যাই হোক, আমরা কিন্তু এখন যাচ্ছি হচ্ছে এই যে টুটুট বন্ধ, সানরুফ মুন্ডুফ, বৃষ্টি আসলেও ভাল লাগে, আপনার বৃষ্টি না আসলেও ভাল লাগে।
হুম হুম
এত সুন্দর একটা গাড়ি, মেরুন ড্যাশবোর্ড, এই যে জেবিএল আছে, পিছনেও কিন্তু জেবিএল আছে, খুলে দেখাবো একটু পরে। তো কে নিতে চান এই গাড়িটা পঞ্চাশ লাখ টাকার নিচে আপনার Toyota Harrier advance premium package এবং মডেল দুই হাজার সতেরো।
সতেরো।
ভাইয়া আমরা কিন্তু দুই নম্বর ব্রিজ দিয়ে উঠবো। হ্যাঁ, কোন ব্রিজ?
এই ব্রিজ উঠবো ইনশাল্লাহ। এই যে এটা
আপনি ব্রিজ উঠবেন কেন? এই ইয়ে দিয়ে যান, বামে যান, বামে যান, বামে যান, আপনি বামে যান না, আপনি আমার রাস্তা চিনাইবেন?
আর ব্রিজ পাবো না কিন্তু। ও বুঝতে পারছি।
আপনার শোরুমে যাওয়ার রাস্তাটা আজকে দেখাই দিব সবাইকে, ঠিক আছে? ওকে, স্যাম অটোতে গেলে এই গাড়িটা পাবেন, এবং স্যাম অটোতে গেলেই কিন্তু আপনারা এই গাড়ি ছাড়া আরো অনেক গাড়ি পাবেন, কিন্তু সাথেই থাকেন, আমরা ইনশাল্লাহ আপনাকে এই হেরিয়ারটা মানে সবকিছু খুলে খুলে দেখাবো। তো আমার কথা হচ্ছে গাড়িটা ভাইয়া মাইলেজ কত আছে?
মাইলেজ আছে দেখেন কত, বত্রিশ হাজার, পাঁচ হাজার মাইলেজ এসেছে বাংলাদেশে, পাঁচ হাজার, বত্রিশ হাজার।
বত্রিশ হাজার। এটা বাংলাদেশে আসছে কত? পাঁচ হাজারে, আর এখন আছে বত্রিশ হাজার। একটু আগে চোদ্দ দশমিক ছয় কিলো পাইতেছিলাম মাইলেজ, এখন পাইতেছি চোদ্দ দশমিক পাঁচ, একটু কমছে।
এটা আরো বাড়বে যখন আপনি আরপিএমটা সবসময় এক থেকে দুইয়ের মধ্যে রাখবেন, তখন আপনার মাইলেজ অলওয়েজ ভালো দিবে।
হ্যাঁ আচ্ছা,
আমরা যখন বেশি জোরে দিই আর কি, পিক আপটা যত জোরে দিব তত বেশি তেল খাবে।
ও আচ্ছা, পিক আপটা একটু আস্তে আস্তে দিলে তখন আপনি মাইলেজ বেশি পাবেন, মাইলেজ ভালো পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাইলেজ ভালো পাবেন।
জি, তাহলে পিক আপটা আস্তে আস্তে দেওয়াই তো ভালো, আরামে যাবেন, তেলও কম খাবে।
জি জি জি, আর আমি তেলও কম খাবে,
এই যে পিছনে দেখেন তিনটা সিট ফাঁকা, পিছনে তিনজন চারজন আরামসে বসতে পারবে। তবে আমার কাছে যেটা মনে হয়, আমি এই গাড়ির যখন ইঞ্জিন রুম দেখাবো তখনই আপনাদের মানে বিশ্বাস হবে যে আসলে গাড়িটা বত্রিশ হাজার অরিজিনাল মাইলেজ আছে।
কত ফ্রেশ। জি, অরিজিনাল মাইলেজ।
ওকে, তাহলে টাকা পয়সা রেডি করেন। আর এটা কিন্তু আপনার হেরিয়ার, হেরিয়ার মানে কিন্তু একটু আলাদা টেস্ট, একটু একটু লাক্সারি টেস্ট।
হুম,
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। এক্সিও হবে কিনা একজন জিজ্ঞেস করছেন। আচ্ছা আচ্ছা, একজন লিখছে বিয়াল্লিশ দিব ফুল ক্যাশ।
এক্সিও নাই আমাদের কাছে।
আচ্ছা না না, আমরা এখনো দামই বলি নাই ভাই, ওয়েট করেন, দাম বলবো। একজন লিখছে পঁয়তাল্লিশ, টিপু আহমেদ সামির ভাই লিখছে পঁয়তাল্লিশ।
হুম,
না, আমরা এখনো প্রাইস দেই নাই, একটু ওয়েট করেন, জাস্ট তিরিশ সেকেন্ডের মধ্যে আমি গাড়ি থেকে নামবো, গাড়িটা ভালো মতো দেখাবো, তারপর আপনাদেরকে দামটা বলে দিব। ওকে, সো হেরিয়ার দুই হাজার সতেরো মডেল, রেজিস্ট্রেশন সাল বলতে ভুলে গেছিলাম মাসুম ভাই, বিশের শেষে, মডেল সতেরো আর রেজিস্ট্রেশন দুই হাজার বিশের শেষে।
বিশের বিশের শেষে। জি, বিশ। জি,
আপনি ঠিক এই যে মাঝখানে ঢেউটার মধ্যে রাখবেন, হ্যাঁ হ্যাঁ এই জায়গাটাতে রাখবেন। Brake brake brake, yes brake, হ্যাঁ ওকে, লকটা খুলে দেন।
এখানে।
ভাই রে ভাই, এসি না অন্য কিছু, এত ঠান্ডা হয়েছে কেন? ইঞ্জিন রুমটা একটু আলগা করে দিয়েন। হ্যাঁ ওকে, তো এই হচ্ছে আপনার Harrier advance premium package, model দুই হাজার সতেরো আর রেজিস্ট্রেশন দুই হাজার বিশের শেষে। চারটা টায়ার একদম নতুনের মতো আছে, এই দেখেন চারটা টায়ারের কন্ডিশন নতুন। ব্যাকডালা তো অবশ্যই পাওয়ার হবে, আমি একটু খুলে দেখাই। এই যে ব্যাকটাং পাওয়ার এবং হোয়াইট পাল কালারের গাড়ি।
পাল কালার।
মাইলেজ আমরা চোদ্দ দশমিক পাঁচ ছয় কিন্তু আপনাদেরকে দেখাই দিছি। ওকে, এদিকে আসেন। একজন লেখছে ভাইরাস করে দিলাম, দুঃখিত ভাইরাল করে দিলাম, দিয়ে দেন। এই হচ্ছে জেবিএল, এবং জেবিএল থাকলে আপনার সাউন্ড সিস্টেমটা খুব ভালো শোনা যায়, স্পিকারের সাউন্ডটা খুব ভালো।
জি
এবং এই গাড়িতে পিছনে স্পেস আছে অনেক বেশি, লাগেজ স্পেস অনেক বেশি, এক্সট্রা চাকা না থাকলেও হাওয়ার মেশিন থাকবে।
অনেক
আমরা খুলে দেখি কি আছে।
চাকা আছে।
ও আচ্ছা ধরেন একটু ধরেন ভাই, টাইট করে ধরেন। এই দেখেন এক্সট্রা চাকা আছে ম্যাক্সিজের, এবং আপনার এই যে ফোমটা দেখেন এখনো চাকার নিচেই আছে, দেখছেন?
হ্যাঁ নতুন নতুন
এই ফোমটা আবার অনেক পুরনো গাড়িতে আপনি দেখবেন পাওয়া যায় না।
পাওয়া যায় না। জি
ওকে মাসুম ভাই তাহলে লাগাই দেন। এই গাড়িটাতে বডি কিটের অপশন আছে, দেখেন পিছনে বডি সেন্সর আছে এবং বডি কিটও আছে।
ফুল বডি কিট।
আমি দাম এখনই বলবো, একটু ওয়েট করেন না ভাই, আর এক মিনিট। দেখছেন রিয়ারে এসি আছে, এই যে ডুয়েল এসি আছে পিছনে, আর ফুল প্যানোরামিক সানরুফ মুনরুফ। ওকে, এবার আসেন পুশ স্টার্টটা দেখাই দেয়।
আমরা ইঞ্জিনটাতে হ্যাঁ হ্যাঁ খুলছি।
ইঞ্জিন খুলছেন? এই দেখেন, এই যে push start, genuine mileage হচ্ছে আপনার বত্রিশ হাজার কিলোমিটার, এবং এটা কিন্তু দুইটা সিটই পাওয়ার, এই যে ড্রাইভিং সিট পাওয়ার, ওই পাশেরটা পাওয়ার, দুইটা সিটই কিন্তু পাওয়ার।
Double seat power
এই দেখেন সিট পিছনের দিকে দিয়ে দিলাম, দেখছেন? এবং এটাতে সিট মেমোরি আছে, তার মানে অপশন কোনোটাই বাদ নাই, সব অপশন আছে।
সব।
এখন ইঞ্জিনটা দেখায়, তারপর আমি দাম বলে দিচ্ছি। গাড়িটা কেনার জন্য হাতির ঝিলে যে একটু সামনে গেলে ভাইয়ার শোরুম স্যাম অটোস, আমি দেখাই দিব কিভাবে যাবেন।
হুম বামে ডানে গেলেই
তো এই হচ্ছে গাড়ির ফ্রন্ট, এই হচ্ছে আপনার থ্রি সিক্সটি ক্যামেরা, এই যে দেখেন built in three sixty camera, এবং আপনার এই যে মডেলিস্টা বডি কিট। আর এখন আসেন একটু ইঞ্জিনটা দেখাই।
নাম্বার প্লেটটা দেখলেই তো বুঝবেন নাম্বার প্লেটটা কত ফ্রেশ আছে।
জি, সো এই হচ্ছে, ও বাই the way এটা হচ্ছে হাইব্রিড ইউনিট, এই জন্য মাইলেজ আপনি অনেক ভালো পাবেন, ঠিক আছে?
হুম
সো ব্যাটারি হেলথ ভালো আছে, সেটা আপনারা মাইলেজ দিয়েই বুঝতে পারবেন।
অবশ্যই।
আর এই যে দেখেন এসি যে ছাড়ছিলাম, এখন দেখেন পাইপের অবস্থা, হ্যাঁ পানি পুরা ঘামাই রয়েছে, দেখছেন?
এই যে এই যে পানি এখানে এখানে দেখান দেখি
এই যে এই পাইপ যেখান থেকে শুরু হয়েছে, ওই দেখেন এই পাইপ যত জায়গা দিয়ে গেছে প্রত্যেকটা জায়গায় আপনার এই যেরকম পানি কিন্তু জমে গেছে, ঘেমে আছে।
ঘেমে আছে।
কারণ হচ্ছে যে এটার এসি হচ্ছে আপনার কুল, ওই যে চিপা দিয়ে দেখেন একটু পাইপ আসছে, এদিক দিয়েও কিন্তু আপনার ঘামে রয়েছে, দেখছেন? দেখা যায়, এই যে দেখেন ঘামে রয়েছে। তো যাই হোক মাসুম ভাই, ঠান্ডা পানি হাত দিয়ে ধরি না, আমার ভালো লাগে যে এসিটা যখন দেখাই তখন এই পানিটা আমার হাতে নিলে আমার কাছে ভালো লাগে দেখাই।
জি ভাইয়া
ঠিক আছে, এবার বনেট লাগাই লাগাই দেন ভাই। কালার তো অরিজিনাল না?
অরিজিনাল কালার ভাইয়া।
আচ্ছা এই দেখেন বনেটের কালারটা দেখাই, এই যে স্টিকারটা অরিজিনাল আছে এখনো পর্যন্ত, কালার হয় নাই। তো যাই হোক, মাসুম ভাইয়ের গাড়ির মডেল হচ্ছে দুই হাজার সতেরো, আর এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বিশের শেষে।
সতেরো বিশের শেষে।
সো এই গাড়িটা নিয়ে আপনি চালান, আমার মনে হয় চালায় শান্তি পাবেন, আরাম পাবেন। এবং এটা কিন্তু মডেলিস্টটা বডি কিট সহ, কালারটা হচ্ছে হোয়াইট পাল। মাসুম ভাই তিনটা প্রজেকশন লাইট, এই যে লেটেস্ট মডেলে যেটা আসে এক দুই তিন, এবং এই যে এখানে আছে ছোট্ট একটা।
জি
আবার গাড়ি স্টার্ট অফ করলে কিন্তু এইগুলা উঠে নামে না, বন্ধ করেন তো একটু দেখাই দেই।
হ্যাঁ হ্যাঁ এগুলো উঠে নামে।
এটা স্টার্ট অফ করলে কিন্তু এই যে তিনটা হেডলাইট আছে এগুলা কিন্তু আপনার একটু নড়ে চড়ে বসবে এবং চোখের পলক ফেলাবে। দেখেন ভাইয়া গাড়ি স্টার্ট বন্ধ করতে গেছে, গাড়িটা বন্ধ করলে দেখবেন এই ইয়াগুলা নাইমা যাবে, নাইমা গেলে এরপরে বন্ধ করে আবার চালু দেন, বন্ধ করেন চালু দেন,
হয়েছে? হ্যাঁ এবার দেখেন,
চালু দেন।
দান দান একটু একটু
হ্যাঁ রে ওইসে বাইরন। তো যাই হোক, এখন একটু দামটা বলি, আসেন। এই যে এই যে এই যে এখন এখন নামছে, এই যে নামছে, দেখছেন? ওকে আসেন ভাইয়া। প্রাইসটা বলার আগে একটা কথাই বলবো, গাড়িটা এসে সরাসরি দেখেন, চালান, টেস্ট করেন। আমার মনে হয় এই প্রাইসে আপনাকে সতেরো মডেলের গাড়ি, মানে হেরিয়ার অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজ দেখাইছি ভাইয়া, সবগুলি চাকাই আপনার, চারটা চাকাই নতুন, এই যে আমি দেখাই দিছি, এটা কাস্টমার সরাসরি আসলে আরো ভালো মতো দেখতে পারবে।
চাকাগুলো দেখানো, চাকা কিন্তু একদম নতুন, একদম নতুন চাকা, চারটাই চারটাই নতুন চাকা। জি একদম ফিক্সড প্রাইস সাতচল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার ফিক্সড ফিক্সড।
এখন বলেন কত টাকা হলে সেল করবেন? সাতচল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা। ওকে, তাহলে সাতচল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা হলে এই গাড়িটা পাবেন। সাতচল্লিশ লাখ নব্বই, সাতচল্লিশ লাখ নব্বই, সাতচল্লিশ লাখ নব্বই। গাড়িতে কোনো ত্রুটি পাবেন না, গাড়িটা খুবই ভালো। আমি শুধু চাকা দেখাইছি, চারটা চাকার কন্ডিশনে একদম নতুন, একদম নতুন। মানে এই চাকা আপনি মিনিমাম অন্তত দুই বছর পর্যন্ত চালাইতে পারবেন। দেখছেন বিটগুলো একদম নতুন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে রাখেন। নেক্সট লাইভে আবার আপনাদের সাথে দেখা হবে। আর হাতির ঝিল মহানগর দুই নাম্বার গেট দিয়ে ঢুকলেই কিন্তু স্যাম মোটরস পাবেন হাতের ডানে। আর ঠিকানা খুঁজে পেতে সমস্যা হলে ভাইয়ার ফোন নাম্বারে ফোন দিন।
জি জি অবশ্যই।
অনেক গরম না ভাইয়া? চলেন ভিতরে গিয়ে একটু ঠান্ডা হই।
একটু গরম চলে।
ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন। নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। Tata, bye bye.